ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বিল বাতিল। প্রশংসা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ রাব্বুল আলামিন আজকে পুরান ঢাকার গোটা বাংলাদেশেরই একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান অর্থাৎ মসজিদ, এখানে আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। তাই সকলেই বলি আলহামদুলিল্লাহ। আমরা এমন একটা সময় অতিবাহিত করছি যেই সময় গোটা বাংলাদেশে মাহফিল চলছে, হুজুর ভাড়া করা হয় অনেক টাকা দিয়ে, সেই তুলনায় মসজিদের ইমাম সাহেবের বেতন জিরো। বেশি টাকা দিয়ে মসজিদের ইমাম সাহেব নিয়ে আসাকে আমরা খুব গুরুত্বপূর্ণ মনে করি না, কিন্তু বছরে একদিন একটা ভালো আলেমকে নিয়ে এসে ওয়াজ করব, সেটা একটা উদযাপনের মতো পরিস্থিতি তৈরি করব, এইদিকে আমরা খুব বেশি আগ্রহী। এটা একটা কালচারাল প্রোগ্রামে রূপান্তরিত হয়েছে। সেখান থেকে বের হয়ে এসে আমরা চাই বাংলাদেশ আহলে হাদিস ছাত্র সমাজের অধীনে গোটা বাংলাদেশে এইভাবে মাসিক প্রোগ্রাম যেন হয়, মাসিক ইসলামী সম্মেলন যেন হয়, যেখানে মানুষদেরকে টার্গেট করে সালাতের প্রশিক্ষণ হবে, সিয়ামের প্রশিক্ষণ হবে, বাংলাদেশের রানিং যেই সমস্যাগুলো রয়েছে সেই সমস্যার বাস্তবিক কোনো সমাধান আছে কিনা সেগুলো নিয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। তারই ধারাবাহিকতায় ঢাকা জেলার উদ্যোগে আয়োজিত বাংলাদেশ আহলে হাদিস ছাত্র সমাজ সাংগঠনিক জেলা ঢাকা কর্তৃক আয়োজিত মাসিক ইসলামী সমাবেশে যারা আপনারা উপস্থিত আছেন এবং যারা অনলাইনে আমাদেরকে শুনছেন তাদের প্রত্যেকেই আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সাথে সাথে আমাদের আলোচনার শেষ পর্যন্ত আপনাদের উপস্থিত থাকার আহ্বান জানাচ্ছি। আজকে আমার বক্তব্যের বিষয় বা আলোচনার বিষয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং সেখানে আমাদের কোনো কিছু করণীয় আছে কিনা। খুবই কঠিন একটি বিষয়, গবেষণামূলক একটা বিষয়। আগের সরকার, বর্তমান সরকার, সব সরকারই চেয়েছে দ্রব্যমূল্য কমানো যায় কিভাবে। যদি দ্রব্যমূল্য কমানো যায় তাহলে জনগণকে হাতের মুঠোয় রাখা খুবই সম্ভব। গোটা বাংলাদেশে 1971 সালের পর থেকে এখন পর্যন্ত জনগণের ম্যান্ডেট নিয়ে, এত বেশি ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় এসেছে, অর্থাৎ রাষ্ট্র পরিচালনা করছে, বর্তমান সরকারের চেয়ে বেশি এর আগে কি আমরা দেখেছি কখনো?
সব রাজনৈতিক দল, সব সাধারণ মানুষ সকলেই চাই বর্তমান সরকার কি হোক, সফল হোক। কিন্তু এই সরকারও হিমশিম খাচ্ছে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের ক্ষেত্রে, এখানে এসে হিমশিম খাচ্ছে। আমাদের সুন্দর একটা রাস্তা ইনশাআল্লাহ আমরা এখান থেকে দেওয়ার চেষ্টা করব, যার মাধ্যমে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা সম্ভব। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরা নিসার 29 নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাকুলু আমওয়ালাকুম বিল বাতিল, তোমরা বাইনাকুম বিল বাতিল, তোমরা একে অপরের মাল অন্যায়ভাবে ভক্ষণ করো না। অর্থাৎ আমরা একজন আরেকজনের মাল অন্যায়ভাবে ভক্ষণ করতে পটু হয়ে গিয়েছি। আমার আলোচনার সামনে দেখতে পাবেন ইনশাআল্লাহ। এখন এই দাম কিভাবে কমানো সম্ভব, মূল্য কিভাবে কমানো সম্ভব? আমরা হুজুররা অনেকেই বলি রাজনৈতিক বিষয় নিয়ে কথা বলা যাবে না। এই যে দ্রব্যমূল্য বৃদ্ধি, এটা কি রাজনৈতিক ইস্যু, নাকি সামাজিক ইস্যু, না ব্যক্তিগত ইস্যু, নাকি পারিবারিক ইস্যু? বলেন কি ইস্যু এটা? এটাও একটি রাজনৈতিক ইস্যু, এটাও একটি রাজনৈতিক ইস্যু। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ নিয়ে গোটা বাংলাদেশে যে পরিমাণের আন্দোলন সংগ্রাম হয়ে গিয়েছে কিছুদিন আগে, এটাও আমাদের লক্ষ্যের, আমাদের দৃষ্টির বাইরে ফেলে দিলে চলবে না। অতএব ইসলাম যে রাজনৈতিক যে ইস্যুগুলো রয়েছে সেটারও সমাধান দিতে পারে, তার বাস্তব প্রমাণ এটা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, অন্যায়ভাবে তোমরা একে অপরের মাল ভক্ষণ করো না। এবার আসুন, এটি একটি রাজনৈতিক ইস্যু, সাথে সাথে এটি একটি জাতীয় ইস্যু। এটার কোনো সৃজনশীল সমাধান আছে কিনা আমাদের সেটা বের করতে হবে। এর পূর্বে আমরা আগে বের করি এর সমস্যার কারণ কি, কেন আমাদের দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে। এর প্রথম কারণ যেটা আমি বলবো সেটি হচ্ছে, আমাদের এই দ্রব্যমূল্য যে দাম বাড়ছে এর পিছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে সিন্ডিকেট। যেই উৎপাদন হচ্ছে আমাদের গ্রামে একটা প্রথম আলো, সরি, দৈনিক সমকালের 24 সালের ফেব্রুয়ারি মাসের একটা রিপোর্ট আপনাদের সম্মুখে পেশ করি। সেটি হচ্ছে চাঁদাবাজ চক্রের 51 জনকে গ্রেপ্তার করা হয়েছিল। সেই সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনার যখন কঠোর হতে বলেছিলেন তখন 51 জন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছিল, সাথে 41টি মোবাইল ফোন জব্দ করা হয়েছিল, কিছু টাকা আরো আনুষঙ্গিক জিনিসপত্র জব্দ করা হয়েছিল। আপনি একটু চিন্তা করে দেখুন, 51 জন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে, তারা প্রত্যেকেই বলেছিল যে আমরা সারা রাত ধরে চাঁদা তুলি এবং সকালে উঠে আমাদেরকে বেতন দেওয়া হয় প্রতিদিন 500 থেকে 700 টাকা। যারা চাঁদা তুলছে তাহলে তারা কি মাথা না সাধারণ কর্মচারী?
তারা সাধারণ কর্মচারী। একটু আমি 10 মিনিটের মধ্যে আলোচনা শেষ করব, একটু বোঝার চেষ্টা করবেন। সাধারণ কর্মচারী টাকা তুলছে নাকি মাথারা টাকা তুলছে? সিন্ডিকেটের মাথারা কিন্তু সামনে আসছে না, বরং কর্মচারীরা টাকা তুলছে। এই টাকা তোলার কারণে প্রত্যেক দিন তারা বেতন পায় 500 থেকে 700 টাকা। দৈনিক সমকালের রিপোর্ট 2024 সালে ফেব্রুয়ারি মাসে এই রিপোর্টটা বের হয়েছে। তাহলে যারা টাকা তুলছে, এই যে চাঁদাবাজি করছে, এই ব্যক্তিদেরকে যদি কন্ট্রোলে নিয়ে আসা যায় তাহলে আমাদের দ্রব্যমূল্য বৃদ্ধি ঠেকানো সম্ভব নাকি নয়? কথা বলেন। এটা ওয়াজ মাহফিল নয়, এটা কি? এটা শিক্ষার একটা জায়গা। আমরাও কথা বলবো, আপনারাও কথা বলবেন ইনশাআল্লাহ। একটু আমার সাথে কোঅপারেট করতে হবে, তাহলে আমরা বুঝতে পারবো যে আমার কথা বুঝতে পারছেন কিনা। তাহলে একটু বলেন তো, চাঁদাবাজি চক্রের যারা টাকা তুলছে রাস্তায়, তারা কি মাথা নাকি সাধারণ কর্মচারী? সাধারণ কর্মচারী। এই সাধারণ কর্মচারীদেরকে গ্রেপ্তার করে কি কোনো লাভ আছে? কোনো লাভ নেই। সিস্টেম ওয়াইজ যদি আমরা এগিয়ে যেতে পারি তাহলে আমরা এটার সুফল পাবো। একটু দেখুন, একটা গ্রামে সিম কেনা হয় মাত্র 15 টাকা কেজি। ওই একই রিপোর্টে লেখা হয়েছে, বিস্তারিত ওই যে সমকালের ওই নিউজেই লেখা হয়েছে যে 1 কেজি সিম কেনা হয় 15 টাকা, ঢাকায় এসে সেটা বিক্রি হয় কয় টাকা? 60 টাকা, 80 টাকা, 100 টাকা, এইভাবে বিক্রি করা হচ্ছে। কারওয়ান বাজারে এক দাম, কদমতলিতে আরেক দাম, এখানে বংশালে আরেক দাম। এক এক জায়গার দামের তারতম্য হচ্ছে 20 টাকা 30 টাকার মতো। কারওয়ান বাজারে যেই দাম, মুরগির দাম 270 টাকা, এখানে সেটা 340 টাকা বংশালে এসে। কেন এই যে 60 টাকা পার্থক্য, এই পার্থক্য কেন? কারওয়ান বাজার থেকে বংশাল নিয়ে আসার ভাড়া কি 60 টাকা? কারওয়ান বাজারে যারা বিক্রি করতেছে তারা কি লাভ করে না? এবার গ্রামে 1 কেজি সিমের দাম হচ্ছে 15 টাকা। এবার আসুন এটার খরচ কি করে হতে পারে। ঢাকা পর্যন্ত আসতে প্রতি কেজি ট্রাক ভাড়া বা পরিবহনের অন্যান্য খরচ এবং সব কিছু যদি মিলিয়ে আপনি ধরেন 1 কেজি 3 টাকা করে পড়ে। এটা আমাদের বর্তমান সরকার যখন ট্রেনে সবজি নিয়ে আসা শুরু করলো ঢাকায়, আমার আব্বু রেলের ড্রাইভার, তিনি জানেন খুব ভালো আছেন এখানে, তখন এই পরিকল্পনাটা খুবই কঠিনভাবে বৃথা হয়ে মানে ব্যর্থ হয়েছে। কারণ সবজি নিয়ে আসতে গিয়ে সবজি পচে গিয়েছে, তখন তারা এই পরিকল্পনায় ব্যর্থ হয়ে গিয়েছে। কিন্তু সেখান থেকে নেওয়া যেটা, 1 কেজি সিম নিয়ে আসতে খরচ হয়েছে 3 টাকা, সংরক্ষণ এবং প্যাকেজিং এ আরো কেজি প্রতি 1 টাকা ধরেন, দোকান ভাড়া কর্মচারী আরো 2 টাকা ধরেন, তাহলে সবকিছু মিলে কয় টাকা হলো?
6 টাকা, আর কিনছি কত? 15 টাকা, মোট হলো কত? 21 টাকা। এবার কিছু তো লাভ করবে, তাই না? ধরেন আরো 4-5 টাকা লাভ ধরেন, তাহলে 25 টাকা থেকে 26 টাকা ঢাকাতে বিক্রি হবে। এটা হচ্ছে ন্যায্য মূল্য হওয়ার কথা ছিল। গ্রাম থেকে 15 টাকা কিনে আমার ঢাকাতে বিক্রি হবে 25 থেকে 26 টাকা, এটা ন্যায্য মূল্য হওয়ার কথা ছিল। কিন্তু সেটা এখানে 70, 60, 70, 80 টাকা বিক্রি হচ্ছে। এই যে রাস্তায় আসার সময় এই টাকাটা খাচ্ছে সিন্ডিকেট বাহিনী, একজনের হাত থেকে আরেকজনে যাচ্ছে, গাড়ি ধরে চাঁদাবাজি, এরপরে কারওয়ান বাজারে নামানোর সময় চাঁদাবাজি। কারওয়ান বাজারে এতগুলো মিডিয়া থাকার পরেও, এতগুলো মিডিয়া কভারেজ হওয়ার পরেও, দৈনিক সমকালে আসার পরেও, দৈনিক প্রথম আলোতে আসার পরেও, 2019 সালের রিপোর্ট দৈনিক প্রথম আলো, সেখানে বলছে 10 মেতে এই নিউজটা হয়েছে 2019 সালে, চাঁদাবাজি কমলে মাংসের দাম কমে আসবে, প্রথম আলো। চাঁদাবাজ ছাড়া টাকাই নড়ে না, প্রথম আলো 15 জুলাই 19 সাল, প্রথম আলোর 20 পৃষ্ঠায় এটা উল্লেখ করা হয়েছে। অর্থাৎ চাঁদা না দিলে গাড়ির চাকাই লড়ে না। তাহলে আপনি কিভাবে এই জিনিসগুলো নিয়ন্ত্রণে নিয়ে আসবেন? এবার আসুন, আমি একেবারেই শেষের দিকে আসছি, আর 2 থেকে 3 মিনিটের মধ্যে ইনশাআল্লাহ, আমার সময় শেষের দিকে। এবার দেখুন, আমরা কি আসলে খাদ্য সংকটে আছি? বাংলাদেশ খাদ্য সংকটে নাই, তার প্রমাণ এই যে দেখুন, 2000 মানে গত বছরে চালের আমদানি হওয়ার কথা 23-24 অর্থ বছরে চালের যে লক্ষ্যমাত্রা ছিল 4 কোটি 34 লক্ষ মেট্রিক টন, কিন্তু আমাদের দেশে চাল উৎপাদন হয়েছে 4 কোটি 20 লক্ষ মেট্রিক টন। খুব কম উৎপাদন হয়েছে, সর্বোচ্চ 20 লাখ মেট্রিক টন আমাদের দেশে নিয়ে আসার দরকার ছিল, কিন্তু 1.5 কোটি টাকার চাল আমাদের দেশে আমদানি করা হয়েছে শুধুমাত্র 23-24 অর্থ বছরে। 22-23 অর্থ বছরে 31 কোটি টাকার চাল বাংলাদেশে নিয়ে আসা হয়েছে শুধুমাত্র ভারত থেকে। এরপরে দেখুন, আলু আমাদের দেশের লক্ষ্যমাত্রা ছিল 1 কোটি 16 লক্ষ মেট্রিক টন, যেখানে আমার দেশে উৎপাদন হয়েছে 1 কোটি 6 মেট্রিক টন। কম উৎপাদন হয়েছে না। এরপরে দেখুন, আমাদের দেশে পেঁয়াজ 23-24 অর্থ বছরে 37 লক্ষ মেট্রিক টন লক্ষ্যমাত্রা ছিল আমাদের উৎপাদন করার, সেখানে আমাদের উৎপাদন হয়েছে 38 লক্ষ মেট্রিক টন। তাহলে আমাদের দেশে চালের দাম, পেঁয়াজের দাম, আলুর দাম বৃদ্ধি পায় কি করে? এর সমস্যা কোথায়? একটু খুঁজে দেখুন। আমাদের কোন দেশের দিকে হা করে চেয়ে থাকতে হবে না, কোন দেশ পেঁয়াজ পাঠাবে, কোন দেশ আলু পাঠাবে, কোন দেশ চাল পাঠাবে, তারপর আমার দেশের মানুষেরা সেগুলো ভক্ষণ করে জীবিকা নির্বাহ করবে। এই চিন্তা থেকে বেরিয়ে আসতে হবে। বরং আমার দেশের রাষ্ট্র, আমার দেশের প্রশাসন যদি সুন্দর একটা সিস্টেম পরিচালনা করতে পারে, তাহলে সেই দিন আর বেশি দূরে নয়, আমার দেশের মানুষ বুঝতে পারবে যে আমাদের দেশের উৎপাদিত জিনিস দিয়ে আমরা জীবিকা নির্বাহ করতে পারি।
যদি আমার রাষ্ট্র পরিকল্পনা দিতে ব্যর্থ হয়, তাহলে এই দেশে জ্ঞানী গুণী মানুষ রয়েছে, অনেক বিজ্ঞ ব্যক্তি রয়েছে, তাদের কাছে থিওরি আপনারা ধার করেন, তাদের কাছে থিওরি চান, তারা আপনাদেরকে থিওরি দেবে। তাহলে আপনারা কেন এই জ্ঞানী গুণী মানুষের কাছে থিওরি নিচ্ছেন না? আমার সময় মাত্র 15 মিনিট ছিল, শেষ হয়ে গেছে, আর 2 মিনিটের মধ্যেই শেষ করে ফেলবো। অনেকগুলো কথা ছিল। চাঁদাবাজিদের লিস্ট তৈরি করুন, ছোট্ট একটা সমাধান দিব 1 মিনিটে, দিয়ে আমি শেষ করে ফেলবো। সেটা হচ্ছে এই যে দেখুন, উত্তরবঙ্গ থেকে বা বিভিন্ন জায়গা থেকে ঢাকায় যেগুলো লোকেরা চাঁদাবাজি করছে, তারা কিন্তু 500 টাকা 700 টাকায় একজনের কামলা খাচ্ছে, তাই না? এই কামলাদেরকে, এই কর্মচারীদেরকে সরকার যদি নিজের করে নিয়ে নেয় যে কারা এই দেশে চাঁদাবাজি করছে রাস্তায় রাস্তায়, তাদের লিস্ট তৈরি করতে হবে সরকারকে। ওই লিস্ট তৈরি করার মাধ্যমে এবার তাদের সঙ্গে বসতে হবে, বসে বলতে হবে এই যে আসো, তোমাদেরকে আমি সরকারিকরণ করছি। যদিও গোটা পৃথিবীতে কোথাও ট্যাক্সের ব্যবস্থা নেই সবজির ক্ষেত্রে, কিন্তু যেহেতু আমরা সুন্দরভাবে মেনটেন করতে পারছি না, সে কারণে আমাদের সেটা দরকার হয় ট্যাক্সের আওতায় আনতে হবে। সেখানে আরো 5 টাকা তাদের বেতন বাবদ যদি যেয়ে থাকে, তাহলে সেই 5 টাকা দরকার হলে তাদের বেতনের জন্য আমরা নির্ধারণ করব। এভাবে আস্তে আস্তে আমরা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারি। যদিও আরো অনেক কথা ছিল, বিস্তারিত অন্য একদিন হবে ইনশাআল্লাহ। পরবর্তীতে এই যে বিনা শ্রমে বিপুল আয় যে চাঁদাবাজিরা করছে, এদেরকে ভালো ভালো কথা বলে উপদেশ দিয়ে লাভ হবে না। চাই সরকারের পক্ষ থেকে একটা সৃজনশীল সমাধান। আমরা চাই এই দেশের সরকার একটা সৃজনশীল সমাধান নিয়ে এসে আমাদের দেশের যেই অশান্তির মেন কারণ দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, এখান থেকে আমাদেরকে রক্ষা করবেন। আমরা এখান থেকে মুক্ত হতে চাই। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক এবং সৃজনশীল এই পদ্ধতিগুলো বাস্তবায়ন করার তৌফিক দান করুক এই সরকারকে। আল্লাহর কাছে এই দাবি, এই দাওয়া রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।